হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে পাইপ রেঞ্জ দেখাবো। আপনারা সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসের বর্তমান দাম দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে বর্তমান মূল্যগুলো দেখে জেনে নিতে পারেন আপনারা। প্রথমে যেটা দেখাচ্ছে এটা total কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল একটা পাইপ রেঞ্জ দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে total কোম্পানি আজকে দেখাচ্ছে আপনার বারো ইঞ্চি। আমাদের কাছে বারো ইঞ্চি হবে, চোদ্দো ইঞ্চি হবে, আঠারো ইঞ্চি সাইজ হবে, চব্বিশ ইঞ্চি সাইজ হবে এবং ছত্রিশ ইঞ্চি সাইজ পর্যন্ত পাইপ রেঞ্জ total কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া অন্য ব্র্যান্ডে আটচল্লিশ ইঞ্চি পাইপ রেঞ্জও কিন্তু অ্যাভেলেবেল আছে ইন্ডাস্ট্রিয়াল। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, দাম একটু বেশি। আর যারা হচ্ছে একটু লো ক্যাটাগরির প্রোডাক্ট নেবেন, আগে মেসেজ দিয়ে বলবেন ভাই আমাদের কম দামি প্রয়োজন, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে একটু যারা হচ্ছে মোটামুটির মধ্যে আছে তাদেরকে ওইগুলো সাজেস্ট করে ট্রাই করবো। Total, ইনকো, অ্যামটপ, হার্ডেন, ক্রাউন এগুলো সবগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলোর দাম একটু বেশি থাকবে স্বাভাবিক। এটার মধ্যে রাবারের গ্রিপ পাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, এটা খোদাই করা লেখা আছে এটার মধ্যে। উপরে দেখতে পাচ্ছেন টোটালেরও ব্র্যান্ডিং করা আছে, খোদাই করা। এটার মধ্যে আমি যেমনটা বললাম সাইজ আছে অ্যাভেলেবেল। তাছাড়া এটা বর্তমান মূল্যটি দেখে অথবা আমাদেরকে কল করে বর্তমান মূল্য জেনে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের শপে আসতে পারেন। আমাদের নবাবপুরও একটা দোকান আছে, তাছাড়া Gulistan Sundarban স্কোয়ার সুপার মার্কেটে একটা দোকান আছে। আপনারা আমাদের নবাবপুর শাখাও যেতে পারেন অথবা আপনার Gulistan শাখাও আসতে পারেন। আমাদের সবগুলো টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রের সাতটা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। সরাসরি শপে এসেও চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। অবশ্যই যে প্রোডাক্টটা নেবেন কল দিয়ে কনফার্ম হয়ে প্রোডাক্টটা কি অ্যাভেলেবেল আছে কিনা সেটা জেনে আসার চেষ্টা করবেন, কারণ অনেক অনেক দূর থেকে আসেন। ট্রাই করবেন কল দিয়ে কনফার্ম হয়ে এসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য, অথবা অনলাইনেও কিন্তু আপনি পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।